Circus জীবন যাঁদের, তাঁবুতেই ঘরবাড়ি সংসার, সার্কাসই জুড়ে দিয়েছে তাঁদের জীবন। এ গল্প অসমের দুই ছেলেমেয়ের। অভাবে অভাবে বড় হওয়া, সার্কাসে আসা নিছকই পেটের দায়।
আগে আমাদের ওইখানে একজন দিদি ছিল, ওই দিদি যখন গিয়েছিল, তারপরে বলছিল যে সার্কাসে যাবে নাকি, তাই হয়ে আমরা এসছি দিদির সঙ্গে সঙ্গে। তারপরে আমরা তো শেখার সময় আমাদের এক্সট্রা করে রাখে, এক্সট্রা রেখে খেলা শেখায়। আগে করতাম ঘোড়া রাইডিংয়ের, আর উপরে দোলনা খেলাও করতাম, এসব ফ্লাইং টপিস ওরা ছেড়ে দিয়েছি এখন। এখন শুধু সিঙ্গেল সিল্ক ডাবল সিল্ক বলে ওইটা খেলা দেখায় আর জেগলিং করি।
সার্কাসই বছর 20 পার। তাঁবুর বাইরে জীবন কীরকম জানেন না ভোলা। এই তাঁবুবন্দি জীবনে দর্শকের হাততালি আর রং বেরঙের আলোর অগোচরে প্রেম আসে, রূপকথা বুনে দেয় Circus.
उसका साथ में वही Circus में भेंट हुआ है, बस देखा है, प्यार हुआ है बस।
অমর সার্কাসে দেখা হয়েছিল, ওইখানেই খেলা শিখেছিল, কথা সথা হয়েছে। আগে তো দিত না অত এ করতে, আগে অনেক স্ট্রিক্ট ছিল, মেয়েরা আলাদা করে থাকতো। তো দেখাশোনা হয়েছে, খেলাধুলা দুইজনেই সব কথা ফোন দিয়ে যোগাযোগ হয়ে অলিম্পিক সার্কাসে আসে। ওইখানে আবার মালিক বললো আসো বিয়ে দিব, তার এক বছর পর বিয়ে দিয়েছে আমাদের।
স্বামী স্ত্রী এখন একসঙ্গেই খেলা দেখান। সম্পর্কের আস্থায় বাঁধা থাকে জিমন্যাস্টিকের কসরত। এক সার্কাস থেকে আরেক সার্কাস, এক জায়গা থেকে তাঁবু গুটিয়ে ফের আরেক জায়গায়। পরিযায়ী জীবন, ভ্রাম্যমাণ সংসার।
शो खत्म हो जाता है, सब खत्म हो जाता है, तब जाता है घूमने के लिए।
নতুন জায়গা কিছু কিছু দেখতে পাই। এখানে চিড়িয়াখানাও গিয়েছিলাম আমরা, দেখে আসছি।
সার্কাসেই সংসার তৈরি হয়, তাঁবুতেই জন্ম নেয় জীবন। ভোলা আর নির্মার দুই সন্তান। মেয়ে অসমে পরিবারের সঙ্গে, ছেলে বাবা মায়ের সঙ্গেই। খেলার ফাঁকেই বড় হচ্ছে যে জীবন।
परे अब अभी तो कहाँ सोचा नहीं।
যতদিন আছি করে খাই, তারপরে আমরা করব ব্যবস্থা, পরে গিয়ে আবার দোকানদার করতে পারি আমাদের।
সার্কাস জীবন তাঁদের। সার্কাসেই ভালোবাসা বড় হয়, জল হাওয়া পায়। যখন সার্কাস থাকবে না, সে ভবিষ্যৎ এখনও অচেনাই ঠেকে। আপাতত ঘণ্টা পরে শো শুরু হয়।